সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। দেখুন, ১৬ই নভেম্বর অর্থাৎ রবিবার সূর্য তার নিজ রাশি তুলা থেকে সরে এসে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে দুপুর 1টা 26 মিনিটে। আর সেখানে বুধাদিত্য ও আদিত্য মঙ্গলযোগ তৈরি করবে। আর এর ফলে এই সিংহ রাশির জাতক জাতিকারা এই যোগগুলি তৈরি হওয়ার ফলে ১৬ই নভেম্বর থেকে কি কি আপনারা সুবিধা পাবেন, কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার সম্পর্কে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা স্কিপ করবেন না, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা শুনবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্য দেবায় নমঃ। চলুন এবার জেনে নেওয়া যাক সিংহ রাশির সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের রাজা সূর্যদেব তার রাশি পরিবর্তন করতে চলেছেন। ১৬ই নভেম্বর রবিবার সূর্য তার নিজ রাশি তুলা থেকে সরে এসে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবেন। এই গোচর ১৬ই নভেম্বর দুপুর 1টা 26 মিনিটে ঘটবে। এছাড়াও গ্রহের সেনাপতি মঙ্গল এবং বুধ ইতিমধ্যেই বৃশ্চিক রাশিতে উপস্থিত। আর এমন পরিস্থিতিতে সূর্য এবং মঙ্গল একসঙ্গে অত্যন্ত শুভ আদিত্য মঙ্গলযোগ তৈরি করবে। আর এই আদিত্য মঙ্গলযোগ কি সেটাও আপনাদেরকে বলবো। সূর্য এবং বুধ একসঙ্গে উপস্থিতির কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এমন পরিস্থিতিতে বৃশ্চিক রাশিতে সূর্য, মঙ্গল, বুধের সংযোগে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ এই সূর্য গোচর হওয়ার ফলে। সূর্যের গোচর কি? সূর্যের গোচর হল এটি একটি জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা, যেখানে সূর্য একটি নির্দিষ্ট রাশি থেকে অন্য রাশিতে গমন করে। সূর্য একটি রাশিতে প্রায় এক মাস অবস্থান করে। সূর্যের এই গোচর ব্যক্তিজীবনের উপর গভীর তাৎক্ষণিক প্রভাব ফেলে, যা ইতিবাচক নেতিবাচক উভয়ই হতে পারে। এটি জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ সূর্যকে শক্তির প্রধান উৎস, একটি গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এবারে আপনাদেরকে বলবো আদিত্য মঙ্গলযোগ কী।
আদিত্য মঙ্গল যোগ হল জ্যোতিষশাস্ত্রের একটি শুভ যোগ, যা সূর্য মঙ্গল গ্রহের মিলন থেকে তৈরি হয়। এই যোগের প্রভাবে চাকরি, ব্যবসায় উন্নতি, আর্থিক লাভ, পদোন্নতি, পদ ও প্রতিপত্তি বৃদ্ধির মতো শুভ ফল পাওয়া যায়। যখন সূর্য এবং মঙ্গল একই রাশিতে থাকে তখন এই যোগ তৈরি হয়। এটি একটি শক্তিশালী শুভ প্রভাব সৃষ্টি করে। আদিত্য মঙ্গল যোগের প্রভাব কর্ম ও পেশাগত জীবনে কি প্রভাব পড়ে আদিত্য মঙ্গল যোগ তৈরি হলে? এই যোগের ফলে পেশাগত জীবনে সাফল্য আসে, পদোন্নতি, কর্মজীবনে উন্নতি ঘটে। আর্থিক লাভ, এটি অপ্রত্যাশিত আর্থিক লাভ, সম্পত্তি অর্জনের সম্ভাবনা বৃদ্ধি করে। ব্যক্তিগত গুণাবলী, এই যোগ জাতকের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা, সাহস এবং করে তোলে। সৌভাগ্য, কিছু রাশির জাতকদের জন্য এটি সৌভাগ্য বয়ে আনে, তাদের জীবনে আরও সমৃদ্ধি করে তোলে এই যোগটি প্রভাবে। যখন সূর্য এবং মঙ্গল গ্রহ একই রাশিতে অবস্থান করে তখন আদিত্য মঙ্গল যোগ গঠিত হয়। যেমন জ্যোতিষশাস্ত্র বলছে, অর্থাৎ ১৬ই নভেম্বর তৈরি হচ্ছে আদিত্য মঙ্গল যোগ। আর এমন একটি শুভ যোগ তৈরি হয় তখন এর প্রভাব সকল রাশির উপরে পড়ে, ভালো খারাপ উভয় প্রভাব পড়তে পারে তাদের জীবনে। এবার বলবো আপনাদেরকে বুধাদিত্য যোগ। অর্থাৎ বুধাদিত্য যোগ এমন একটি যোগ, অর্থাৎ সূর্য ও বুধের কারণে অর্থাৎ বুধাদিত্য রাজযোগ তৈরি হতে চলেছে। এই বুধাদিত্য রাজযোগ কি এবার আপনাদেরকে বলছি শুনুন। এই যোগ যখন তৈরি হয় তখন সূর্য ও বুধ উভয় একই ঘরে অবস্থান করে। রাশি নির্বিশেষে যোগ গঠিত হয়, কিন্তু যে ঘরে এটি গঠিত হয় তা গুরুত্বপূর্ণ। এই দুটি গ্রহের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব রয়েছে, তারা একসাথে শুভ ফল দেয়। বুধ যখন সূর্যের পিছনে থাকে, 14 ডিগ্রিতে থাকে, তখন এটি সবচেয়ে ভালো কাজ করে। 3 ডিগ্রির নিচে তাদের মধ্যে 12 ডিগ্রির বেশি যোগকে উপেক্ষা করে। সূর্য আপনাকে রাজকীয় আরাম দিয়ে আশীর্বাদ করে, বুধ আপনাকে বুদ্ধিমান, অত্যন্ত সফল ব্যবসায়ী করে তোলে। এই যোগ আপনাকে জীবনে সকল ধরনের আরাম, সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করবে। এটি আপনাকে উচ্চ শক্তির স্তর দেবে, আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে, ভালো শিক্ষা প্রদান করবে, সরকারি চাকরি পাওয়ার ভালো সম্ভাবনা তৈরি করবে, একজন শিক্ষিত ব্যক্তিত্বের সাথে একজন বুদ্ধিমান ব্যক্তিত্ব তৈরি করবে।
বুধ গ্রহকে আদিত্যকে সূর্য বলা হয়, তাই বুধাদিত্য একই ঘরে সূর্য বুধের সংযোগের নির্দেশ করে। সূর্য হল প্রাণের উৎস, যা প্রাণ শক্তি এবং সহনশীলতা উদ্যান করে। বুধ হচ্ছে ভৌতিক দক্ষতা, যুক্তিবাদী মনকে নির্দেশ করে। উভয় গ্রহের সংযোগে আপনাকে ভালো মর্যাদা, নেতৃত্বের গুণমান, সাফল্য, ধনবান করে তুলতে পারে। অনুকূল ঘরে অবস্থান করলে এগুলি সর্বোত্তম ফলাফল প্রদান করতে পারে। যখন বুধ ও অর্থাৎ সূর্য শুক্র বৃহস্পতির সাথে প্রভাবিত হয়, তখন একজন ব্যক্তি আধ্যাত্মিক হয়ে ওঠেন। বুধাদিত্য যোগে শনি, রাহু, কেতুর প্রভাব রাজযোগের ফল দেয়। যদি কোনো গ্রহ দুর্বল অবস্থানে থাকে তাহলে এই যোগ বাতিল হয়ে যায়। এই যোগ ব্যক্তির বুদ্ধিমত্তা, সূর্যের দীপ্তি লাভ করে। যদি বুধ গ্রহ 5 থেকে 60 ডিগ্রির বেশি নিরাপদ দূরত্বে থাকে তাহলে এই যোগ ভালো ফল দেবে। ইতিবাচক ফলাফল দেওয়ার জন্য বৈধ শর্তগুলি হল সূর্য বুধ উভয়কেই শুভ ঘরে অবস্থান করা উচিত, তাদের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরে অবস্থান করা উচিত নয় এবং সূর্য ও বুধের দুর্বল রাশি তুলা, মীন রাশিতে অবস্থান করা উচিত নয়। কেন্দ্র ত্রিকোণ বাড়িতে বুধাদিত্য যোগ গঠন করতে হবে। যদি বুধের সূর্য ও বুধের চেয়ে বেশি শক্তিশালী হয় তাহলে আপনি দশাকালে সূর্যের শুভ ফল পেতে পারেন, এর বিপরীত হতে পারে। যদি শুভ সূর্য অশুভের সাথে মিলিত হয় তাহলে বুধ পিতৃদোষ তৈরি করতে পারে, যা একজন পেশাদার জ্যোতিষ দ্বারা বিশ্লেষণ করা প্রয়োজন। এবার বলবো বুধাদিত্য যোগে বুধ যদি ডিগ্রি অনুযায়ী রবির পরে থাকে, সেই বুধ বেশ শক্তিশালী, তখন জাতক জাতিকার মেধার বিকাশ হয় ভালো, জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগে রবি বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা দেখে নেওয়া যাক। জ্যোতিষ বিচারে যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি এবং বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলে বলা যাবে। সব জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয় না। লগ্নে বা প্রথমভাবে বুধাদিত্য রাজযোগ তৈরি হলে তাহলে সেই ব্যক্তি কোন কোন ক্ষেত্রে সফলতা পায় শুনুন। লগ্নে বা প্রথমভাবে বুধাদিত্য যোগ শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার চরমে নিয়ে যায়। এখানে জাতক জাতিকা এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান। এরা মন্ত্রী, বড় অফিসার হতে পারে, অঙ্ক পদার্থবিদ্যায় অধ্যাপকও হতে পারেন। কর্মক্ষেত্রে যে যে লাইনে থাকবে সেই লাইনে উৎকর্ষতার ফল পাবে। দ্বিতীয়, বুধাদিত্য যোগ দৈহিক ও মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না।
তৃতীয় বুধাদিত্য যোগ, জাতক জাতিকা কঠোর পরিশ্রমী হয়, তার মনের দৃঢ়তা থাকে না, রাহুর অশুভ যোগ দৃষ্টি ফেলে, অসৎ চরিত্রের জন্য বদনাম হয়। চতুর্থে বুধাদিত্য রাজযোগ, অর্থাৎ চতুর্থে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা জায়গা জমি বাড়ি ঘর বন্ধু বান্ধব পেয়ে সুখী হয়, শিক্ষাক্ষেত্রেও প্রতিষ্ঠা লাভ করে, 90 বছরের উপর আয়ু হয়, কিন্তু আকস্মিকভাবে মৃত্যু হতে পারে। পঞ্চমভাবে বুধাদিত্য যোগ হলে উপরের চতুর্থ ভাবের মতো সব কিছুই হয়, তার সন্তান ভাগ্য ভালো হয়, সন্তানের প্রতিষ্ঠা লাভ করে। ষষ্ঠভাবে বুধাদিত্য যোগ পেলে জাতক জাতিকার কোনো শত্রু থাকে না, উচ্চ সামাজিক মর্যাদা লাভ করে। সপ্তমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা ভালো সচ্চরিত্রের স্ত্রী বা স্বামী পেয়ে থাকে, সম্ভ্রান্ত পরিবারে বিবাহ হয়, এরা অংশে দক্ষ হয় এবং জ্যোতিষ চর্চায় বুধপত্তি অর্জন করে। শুক্র শুভভাবে থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর শুক্র অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ হয়। অষ্টমভাবে বুধাদিত্য যোগ থাকলে জাতক জাতিকাদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, দীর্ঘ আয়ু ও প্রচুর সম্পদের মালিক হয়। মঙ্গল অশুভ প্রভাবে দৃষ্টি দিলে এরা ঝগড়াটে গোচর হয়, সঙ্গদোষের চরিত্র খারাপ করে। সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে এদের কিন্তু কোনো ঘটনা খারাপ খবর আসতে পারে। নবমভাবে বুধাদিত্য যোগ হলে জাতকের জাতিকার পিতা দীর্ঘজীবন লাভ করে, এদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয় এবং সম্পদশালী হয়। দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয়, ধনী হয়, কিন্তু নানান কারণে কুখ্যাত হয়ে থাকে। একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নানাভাবে অর্থ বিত্ত সম্পদ লাভ করে। দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার নিরন্তর উন্নতি চলে, নানা দিক থেকেই প্রায় উপকার পেয়ে থাকেন। এবার বলবো বিভিন্ন ঘরে বুধাদিত্য যোগের ফলাফল। প্রথম ঘরে বুধাদিত্য হলে খ্যাতি, পেশাদার সাফল্য বয়ে আনে। দ্বিতীয় ঘরে বুধাদিত্য যোগ হলে বিলাসিতা, বৈবাহিক সুখ, আরাম, আয়েস আসবে। তৃতীয় ঘরে হলে এটি আপনার উদ্যোগে একটি সৃজনশীল ক্ষেত্রে সাহস, দৃঢ় সংকল্প প্রদান করবে। চতুর্থ ঘরে এটি একটি সুখী বিবাহিত জীবন সক্ষম করে, অনেক স্থায়ী সম্পদ, সুযোগ সুবিধা সহ ধনী করে তোলে। পঞ্চম ঘরে এটি আপনাকে সৃজনশীলতা, প্রতিভা, নেতৃত্বের গুণবান, আধ্যাত্মিকতার আশীর্বাদ দেবে। ষষ্ঠ ঘরে এটি সমাজে একটি উচ্চ প্রভাবশালী পথ প্রদান করতে পারে। সপ্তম ঘরে এটি আপনাকে এমন একজন জীবনসঙ্গী দেবে যিনি একজন বিখ্যাত ব্যক্তিত্ব, চমৎকার সৃজনশীল প্রতিভা, যোগাযোগ দক্ষতার অধিকারী। অষ্টম ঘরে পিতামাতা, দাদা দাদির কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি নির্দেশ করে, আপনাকে একজন গুপ্ত শিক্ষক গবেষণা করে তুলবে। নবম ঘরে এটি আপনাকে একটি ধর্মীয় প্রতিষ্ঠানের প্রদান করে তুলবে।
দশম ঘরে এটি পেশাগত ক্ষেত্রে চমৎকার ফলাফল দেয়, নাম খ্যাতি অর্জন করবে, ব্যক্তিকে উদ্ভাবনী করে তোলে। একাদশ ঘরে এটি লটারি, শেয়ার বাজার, জল্পনা কল্পনার মাধ্যমে চমৎকার আর্থিক লাভ প্রদান করবে। দ্বাদশ ঘরে আপনি আধ্যাত্মিক ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য, বিদেশে পেশাদার উন্নতি অর্জন করবেন। বুধাদিত্য যোগের প্রভাব খুব ভালো শিক্ষা, বুদ্ধিভিত্তিক দক্ষতা অর্জন করবে, আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকবে, একজন কঠোর পরিশ্রমী স্বনির্মিত ব্যক্তি হবে, আপনার পরিবারের সাথে আপনার একটি সুসম্পর্ক থাকবে এবং সকল কর্তব্য দায়িত্ব পালন করবে, সমৃদ্ধি প্রাচুর্যে আশীর্বাদ প্রাপ্ত হবে, অনেক সম্পত্তি, বিলাসবহুল গাড়ি, প্রসাদের মালিক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার আপনাদেরকে বলবো এই বুধাদিত্য রাজযোগ আপনার জন্মকুণ্ডলিতে কি গঠন হচ্ছে, তৈরি হচ্ছে, সেটি কিভাবে জানবেন, তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে শুনতে হবে। এছাড়াও আপনার জন্ম তারিখ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব যে আপনার জন্মকুণ্ডলিতে বুধাদিত্য রাজযোগ আছে না নেই। দেখুন, এবার আপনাদেরকে বলবো, আপনাদেরকে তো জানালাম সূর্যের গোচর কি, আদিত্য মঙ্গল রাজযোগ কি, বুধাদিত্য রাজযোগ কি, যেটি এই অর্থাৎ 16ই নভেম্বর রবিবার সূর্য নিজ রাশি তুলা রাশি থেকে এসে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আর এই গোচর তৈরি হওয়ার ফলে যেমন অর্থাৎ আদিত্য মঙ্গল যোগ এবং বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। আর এই যোগগুলি সম্পর্কে বললাম। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনারা কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পাবেন, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন এবার জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশির সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা শুনতে থাকুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে 16ই নভেম্বর গ্রহের রাজা সূর্য অর্থাৎ গোচর হচ্ছে। আর এই সূর্য গোচর হওয়ার ফলে জ্যোতিষশাস্ত্র সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলছে যে সাধারণতভাবে ভালো ফল নিয়ে আসবে, কারণ সূর্য এই রাশির অধিপতি গ্রহ। এই সময়কালে তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা থাকবে, এই জীবনে সুখ সুবিধা বৃদ্ধি পাবে, পারিবারিক জীবনেও সুসম্পর্ক বজায় থাকবে, ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। এই সময়ে অর্থ উপার্জনের একাধিক সুযোগ তৈরি হবে। আর্থিক অবস্থার যেমন উন্নতি ঘটবে, যেমন কর্মজীবনেও উন্নতির সম্ভাবনা থাকবে। পারিবারিক ব্যবসায় ভালো মুনাফা লাভের যোগ তৈরি হয়েছে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। এছাড়াও জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
এই সময়ে আপনি আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, আপনার কাজ অর্থাৎ সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সন্তানদের কাছ থেকে এই সময় কোনো সুখবর পেয়ে যেতে পারেন এবং যারা কর্মরত রয়েছেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ। আর্থিক বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্য গোচর হওয়ার ফলে কি কি সুবিধা পেতে চলেছেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।